সকলকে রাধে রাধে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আবারও আপনাদের আমি দেবী সরস্বতীর দর্শন করাবো এবং মণ্ডপও দেখাবো আপনাদের। আজ আপনাদের যে সরস্বতী দর্শন করাচ্ছি এটি চাষাপাড়ায় এবং খুবই সুন্দর সুবিশাল প্রতিমা এবং সাজটাও অপরূপ সুন্দর এবং সাজে দেখুন শ্রীকৃষ্ণ রয়েছেন এবং দেবী প্রতিমাটাও খুবই বড়। আপনাদের আমি সামনে থেকে দেখাই, দেখুন কত সুন্দর কাজটি। আপনাদের আমি কৃষ্ণনগর শহরে দেবী সরস্বতী বিসর্জনটাও দেখাবো, ভিডিওর সঙ্গে থাকবেন। দেখুন এক পাশে কৃষ্ণ, এক পাশে রাধা, সোলার সাজে রয়েছে। শিল্পী নিখুঁতভাবে কাজ করেছেন। এবারে আপনাদের যে স্থানটা আমি দেখাচ্ছি, এখানে মা বুড়িমার পুজো হয়। জগতী পুজো আপনাদের আমি দেখিয়েছি। এবং এই সেই অশ্বত্থ গাছটা, এখানে অনেকে মানত করে যান, ঢিল বেঁধে দিয়ে যায় এবং মা বুড়িমা খুবই জাগ্রত। আপনাদের আমি মণ্ডপটি দেখাচ্ছি, খুবই সুন্দর করেছে মণ্ডপটি এবং মণ্ডপের উপরে দেবাদিদেব মহাদেবেরও আপনারা দর্শন পেয়ে যাচ্ছেন। আপনাদের আমি সাইড থেকে দেখাচ্ছি। এবং মায়ের গায়ে বেনারসি, বেনারসি কালারটা খুবই সুন্দর। আপনাদের আমি কাছ থেকে দেখাই। মোটকটি অসাধারণ করেছে। আর আমার ভিডিও আপনাদের কেমন লাগছে আপনারা কমেন্ট করতে ভুলবেন না, বেশি করে কমেন্ট করবেন আর লাইক শেয়ার তো আছেই। নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
এবং মণ্ডপের উপরে একটি ধ্বজ লাগিয়েছে, সেটাও আপনারা দেখছেন, হাওয়াতে কত সুন্দর উঠছে। এবারে যে সরস্বতীটা আপনাদের আমি দর্শন করাচ্ছি, এটাও চাষাপাড়া বারোয়ারির আগেই হয়, খুবই পুরনো পুজো। এবং আমি যে সময় গেছিলাম মণ্ডপটি খুলছিল। এখানেও আপনারা রাধাকৃষ্ণ দর্শন পেলেন, মায়ের চূড়ার উপরেই দেখতে পাচ্ছেন আপনারা রাধাকৃষ্ণ রয়েছেন। এবারে আমি চলে এসেছি গোলাপটি বারোয়ারিতে। এটিও কৃষ্ণনগরে গোলাপটি বারোয়ারি খুবই পুরনো। গোলাপটি বারোয়ারিরও আপনাদের আমি জগদ্ধাত্রী পুজো দেখিয়েছি এবং জগদ্ধাত্রী ঠাকুরেরও দর্শন করিয়েছিলাম। আপনাদের কাছ থেকে দেখাই। সকলকে রাধে রাধে, সকলে ভালো থাকবেন। আপনাদের আমি চাঁদনিটা ঘুরিয়ে দেখালাম এবং জগদ্ধাত্রী পুজো এই চাঁদনিটাতে খুবই সুন্দরভাবে সাজায় গোলাপটি বারোয়ারির সদস্যরা। আপনাদের একটু কাছ থেকে দেখাই মাকে। এবং চাঁদনিটি খুবই বড় গোলাপটি বারোয়ারির, এবং দেয়ালে খুব সুন্দর প্রিন্ট দেখতেই পাচ্ছেন।